মাংস শুদ্ধ দিয়া।
বোনটা হচ্ছে এই পাশে ভাই আর আমি। একটু হাসিটা দেখি, কি সুন্দর হাসি, তোমার হাসিটা দেখাও। কোনো যদি বায়না থাকে বলবেন, ফ্রি ফ্রি রান্না করে দিয়ে আসবে, শুধু টেস্ট করতে দিলেই হবে মাংস। নমস্কার বন্ধুরা, সকাল সকাল একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। খুল গয়া। এখানে একটা ভাগ্নে আর একটা ভাগ্নি হয়, ওরা পিঠে খাচ্ছে বসে বসে দুজনা। আর এদিকে চলছে আমাদের খুদের ভাত রান্না, এক কড়াই চাপিয়ে দিয়েছে মা, আর শাক ভাজা চলবে এখানে, এর জন্য পেঁয়াজ কাটা চলছে। আর এখানে শাক তুলে রেখেছে, শাক ভাজা হবে খুদের ভাতের সঙ্গে। তারপরে দুপুরবেলা রান্না হবে এখানে। উনুনটা একটু বড় বড় হয়ে গেছে, কি রান্না হবে আপনাদের শেয়ার করব। আমাদের মাংস চলে এসছে। এটা হচ্ছে সেই আমাদের এখানে বরান মুরগি বলে, অনেকে কয়লার বলে, সেই মুরগিটা নিয়ে এসছে ভাই। 2 কিলো 400 মাংস আছে এখানে। এই প্যাকেটে আছে পোলট্রির মাংস, ওইটা একটু কম হয়ে যাবে, ওই মুরগিটা বেশি পাওয়া যায়নি, ওর জন্যে এখানে আর 1 কিলো নিয়ে এসছে। এটা আলাদা করে রান্না হবে, ওর সঙ্গে হবে না। আর এটা বাসমতি রাইস এসছে, ফ্রাইড রাইস হবে। আর এখানে ফ্রাইড রাইসের সব সবজিগুলো আছে। আর এখানে চাল আছে 2.5 কিলোর মতো। রান্নাটা হবে, আপনাদের সঙ্গে শেয়ার করব কি হচ্ছে দেখুন। আর এখানে আমাদের পিচ্চিটা খাচ্ছে আর মোবাইল দেখছে। আমাকে একটা দে। আমাদের একটা ঠাকুরদা দাদু হয়, উনি এই বারণগুলো বিক্রি করে, আমরা বলি পিছে।
মা নেবে, মা নেবে, তুমি নিয়ে নাও, তোমার পছন্দ মতো তুমি নিয়ে নাও।
উনি আবার কানে কম শোনে, ওনার একটা বললে আর একটা বলে।
মাংস শুদ্ধ দিয়া। ওই বাবা আমাকে ভালো তো বানায় দিও।
আজকে একটা বারণ নিল, আবার নষ্ট হয়ে গেলে আবার দিয়ে যাবে, দাদু যতদিন থাকবে বেঁচে।
কালকে বেচতে বানালেন
ক টাকা দাম, ক টাকা করে ও দাদু?
একচল্লিশ 410 হাঁটি
দেখেছেন কানে শোনে না।
তাদের দিয়ে এসলাম।
ও দাদু দাম কত করে?
আবার হয়েছে।
ঠিক আছে 12 টাকা, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ,
কানে শোনে না, দেখেছেন কি অবস্থা।
এই দিচ্ছে 12টায় দিচ্ছি।
আচ্ছা এবার শুনে নিয়েছে।
ওরা ছাড়া কেটা বানা।
এই দেখুন এখানে খুদের ভাত রেডি হয়ে গেছে, আর এখানে লাল শাক রেডি হয়ে গেছে। আর আমাদের পিচ্চিটা মোবাইল নিয়ে বসে আছে। এখন এইখানে বসে লাইন দিয়ে খাওয়া হবে। আমার আর একটা ভাগ্নি চলে এসছে, বোনটাও চলে এসছে।
মিনি।
এই সব খেতে বসে গেছে খুদের। এখন কোথায় রান্না হবে এরপরে সেই প্ল্যান হচ্ছে।
চাল 2 কিলো না 2.5 কিলো হয়েছে, 2 কিলো 500 ভাত হবে এমনি শুকনো সাদা ভাত।
আমারও।
এই যে খুদের ভাত পড়ে গেল পাতে। তোমাকে গাবলা ধরে দিয়ে দাও। এই যে শাক, লাল শাক পড়ে গেল। আর এই লাল শাকটা তোলা হয়েছে আমাদের ক্ষেত থেকে, এই দেখুন এখান থেকে আর ওখানে লাইন দিয়ে খাওয়া হচ্ছে। আর আমাদের মাঠের ভিতরে বাড়ি বন্ধুরা, এই দেখুন চারপাশে শুধু ফাঁকা আর ফাঁকা, একটা পিকনিক স্পটের মতো জায়গা। দুটো বোন, তিনটে ভাগ্নে ভাগ্নি, বাবা মা, আর ওই পাশে কাকিমা, এই পাশে জেঠিমা, এই পাশে ভাই আর আমি। এই দেখুন বন্ধুরা, আমাদের ফ্রাইড রাইসের কাটাকাটি চলছে। আমার দুটো বোন রান্না রান্না করার জন্য সব সেটিং করছে। এই দেখুন, এটা বিন কাটছে আর ও গাজর কোচাচ্ছে। ও থালাগুলো তো খাওয়া থালা, ওটা কোনো ব্যাপার নাই, ওটা পরিষ্কার হবে ওই পাশ দিয়ে।
বাড়ি বাদ
আর ওইদিকে জেঠি, কাকি আর মা একসঙ্গে খাচ্ছে।
তুমি যা চালাচ্ছ তা নেট
আর ভাই ওখানে মটরশুঁটি বের করা শুরু করেছে, ছাড়াচ্ছে মটরশুঁটিগুলো।
পিকনিক করতে গেলে মজাই।
আর আমার বাবা ওখানে একটা তাঁবু টানিয়ে দেবে উপরে, যাতে ওখানে রান্না করলে ওই গাছের ফলগুলো না পড়ে। ওখানে অর্জুন গাছের ফল আছে। আর এই যে পিচ্চি দুটো এখানে বসে আছে। এই দেখুন আমার কাকিমা মশলাগুলো বাটছে। আর এদিকে আমাদের মিনি জেবিএল বাচ্চা এখানে। এদিকে ফ্রাইড রাইসের সব সবজি টবজি সব কোটা হয়ে গেছে এখানে। কি কোটা হয়ে গেছে তারপরে বাটবি নাকি দেখানোর জন্যে। আর এখানে রোজকার মতো আবার মাছ ধরার প্রোগ্রাম চলছে, কিন্তু মাছ কটা বাঁধবে তার ঠিক নেই, কিন্তু আমাদের জনসংখ্যা অনেক। তোমার হাসিটা একটু দাও, একটু হাসিটা দেখি। হি কি সুন্দর হাসি, তোমার হাসিটা দেখাও। দুটো পাগলি।
আমরা পাগলি, তাহলে তুমি পাগল।
ভালো দিতেছে, ভালো লাগতেছে তো।
পড়ে যাবো,
মাছ পাওয়াটা নামে মজাটাই হচ্ছে সবকিছু।
পড়ে যাবো।
চলে গেছে বন্ধুরা আমাদের জমির খাঁটি সর্ষের তেল, কোনো ভেজাল নাই। আসলে এটা আমাদের জমির সর্ষের তেলই, হ্যাঁ, নিজেদের ভাঙানো। এই চলে গেল আমাদের আলু, চিকেনের সব। এখন যেসব মশলা কাটা ছিল সব চলে যাচ্ছে ধীরে ধীরে। মশলা তেলটা প্রায় ছেড়ে দিয়েছে, এই দেখুন, এ ধোয়া হচ্ছে খুব রান্নায়। মাংসটার পুরো জল ঝরে একেবারে শুকিয়ে গেছে। এখন ধীরে ধীরে এখানে দিয়ে দেওয়া হচ্ছে মাংসটা। বন্ধুরা আমাদের বড় কড়াই, কিন্তু মাংস 2 কিলোর জন্য অল্প দেখা যাচ্ছে এর ভিতরে।
তোকে বিদায় করে দেন।
এই দেখুন মাংসটার এই পজিশনে এসছে, কালারটা দেখুন।
না, এটা রাঁধুনি আর এটা হচ্ছে আগুন জ্বালানোর দলে।
একজন রান্না করবে, একজন
হ্যাঁ, ভাড়া লাগলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন,
এই নাম্বার।
কমেন্ট করলেই হবে, অসুবিধা নেই। যার যার রাঁধুনি দরকার কমেন্ট করে দেবেন, রাঁধুনিগুলোকে পাঠিয়ে দেবো ফ্রি ফ্রি।
ফ্রি পয়সা।
হ্যাঁ, বলছে মাংসটা চেক করতে দিলেই হবে, রান্না করতে করতে আর কিছু লাগবে না। চিকেন নেমে গেছে, ধোয়ার জন্য ভালো বোঝা যাচ্ছে না। এই দেখুন আমাদের মাংসটা রান্না হয়ে গেছে, দারুণ কালার এসছে। মাংসটা রান্না হয়ে গেছে, এখন ফ্রাইড রাইসের মেকিংটা চলছে সব কিছু।
ও মানে মানে তেল লাগে থাকবে না।
এখানে বাদামগুলো কিশমিশগুলো ভাজা হলো,
একটু বেশি বাজালি কালো হয়ে যায়। হ্যাঁ, ওই জন্য তো তাই তো বলছি যে সঙ্গে সঙ্গে প্রথমবার চলো তো চলো উপর দিকে উপর
এখন চলে গেল গাজর, ওগুলো ভাজা হয়ে গেছে, ড্রাই ফ্রুটগুলো আর দারচিনিগুলো। এখন চলে যাচ্ছে সবজিগুলো, ক্যাপসিকাম আর কি বিন। এখন চলে যাচ্ছে মটরশুঁটিগুলো।
অল্প অল্প করলে ভালো।
ঘি একটু আমরা কমই ব্যবহার করছি।
বসে দিয়ে দাও,
এবার চিনি চলে যাচ্ছে।
পরে দেওয়া যাবে না।
ধোয়ার জন্য কাছে যেতে পারছি না আমি।
দেবো নাকি ঢেলে?
জলটা ধরো তোমার।
আস্তে আস্তে না, রাইস না ঝাল লাগবে না।
রান্না তো আমি যা দেখছি আমাকে বিজয় রান্না করছে, বলো। না না, এত চেহারা দারুণ চেহারা এসে গেছে। হ্যাঁ,
আরো দারুণ চেহারা তো কিনা জল দিয়ে ভাতটা রান্না।
কি জল দিয়ে রান্না হয়েছে? কলের জল দিয়ে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। আর তাও যেটুকু হয়েছে এটুকুই মজা লাগছে,
হ্যাঁ, দারুণ হয়েছে, সাদা হয়েছে।
সাদা হয়েছে।
আমি তো ভাবছি এত সাদা হবে না।
না তুমি রাঁধুনি, ভালো রাঁধুনি। বন্ধুরা আবারও বলছি, এই যে দুটো রাঁধুনি, কোনো যদি বায়না থাকে বলবেন, ফ্রি ফ্রি রান্না করে দিয়ে আসবে, শুধু টেস্ট করতে দিলেই হবে মাংস।
একদম ঠিক,
একদম ঠিক।
চিনি দিয়ে
নুন টেস্ট চলছে বন্ধুরা।
ঠিক না? এক কেজি লাগেছি।
তাই তো দারুণ রাঁধুনি তো, একবারে সব সেটিং হয়ে গেছে। হ্যাঁ,
এটা ভাত
কমপ্লিট আমাদের ফ্রাইড রাইস। বন্ধুরা আমাদের পিকনিকের হাল দেখুন, এই আগুন জ্বালাতেই কান্না বেঁধে যাচ্ছে আমার বোনটার। হ্যাঁ, আর এদিকে আজকেই হাওয়া ছাড়তে হয়েছে, কাল ছিল না হাওয়া, পরশু ছিল না হাওয়া, আজকে পিকনিক শুরু হয়েছে আর আজকেই হাওয়া। আমারই তো চোখে ধোয়া ধোয়া লাগছে রে। বন্ধুরা এখানে স্যালাড কাটছে আমার বোন।
চামচ আছে?
রান্না বান্না হয়ে গেছে, এখন এই খাবারগুলো পরিবেশন করা হবে। এই সব বসে গেছে আমাদের, এখানে পাতাগুলো পড়ে গেছে আর আমার কাকিমা খাবার দিয়ে যাচ্ছে।
খুব ভালো হয়েছে।
দাও আর একটু দাও, একটুখানি দেখতে।
কাকু সত্যি ভালো লাগছে? কাকু ভালো লাগছে?
না ভালোই।
যাক, এই মাম্পি সুনাম হোক, এই রাঁধুনি আমাদের।
নতুন রান্ধুনি আমরা।
এবার খাবার খেয়ে সবাই বলছে ভালো হয়েছে। এই তুই বলবি মিথি, হ্যাঁ মিথি কেমন হয়েছে খাবার বল, কেমন হয়েছে খাবার বল,
ও মোবাইলে
রান্নাটা কেমন হয়েছে বল সেটা।
দারুণ
দারুণ।
কেমন হয়েছে?
মুখে দাগ কেমন লাগতেছে সাইডে।
দারুণ।
তুমি বলো মামা কেমন লাগছে? ভালো সত্যি? এই কটা ভাত নিয়ে আবার থালা তুলে দিচ্ছিস?
আমি খাতে পারি নাই, ভাত বললাম না।
আরে খা না দুটো।
মাংস বেশি দিয়ে না,
আমি মোবাইল।
হ্যাঁ দেখুক দেখুক।
ওইটাই তো ভালো দেখা যাচ্ছে,
দাঁড়াও দাঁড়াও, ও যেটা নেবে সেটাই দাও, একটা সলিড দাও।
এইটা ভালো দেখা যাচ্ছে।
এটা হাড্ডি।
ওইটা হাড় দাও, ছলিটটা খেয়ে নেবে না।
দাও না, যেটা চাই সেটা দাও না।
চামড়া চামড়া ওইটা, এইটাই না, এইটাই সলিড।
আর আরটা দাও, খাবা তা না।
আমার আলু দেওয়া একটু ঝোল দিয়ে
মেথে না খালি।
না না মাংসও তো নিবি, দাও না মাংস দাও না।
খেয়ে নিবারে। আবার খালি ঝোল দাও, ঝোল দাও।
কি করে বলবি কেমন হয়েছে মাংস রান্না? তুই করে বল, হাসি দিলে হবে না। রাঁধুনি বলছে ভালো হয়েছে। আর বন্ধুরা আজকে আমাদের গ্রামের গতকালকে আমাদের নামযজ্ঞ শেষ হয়েছে আর নগর কীর্তনে বেরিয়েছে। ওখানে আবির খেলা হয়, ওর জন্য আমি আর যাইনি ওখানে। ওই দেখুন সব যাচ্ছে রাস্তা দিয়ে বাজাতে বাজাতে গান করতে করতে। আমার একটু ঠান্ডা লেগে রয়েছে। ওই দেখুন কি অবস্থা, সব নাচছে। একটু জুম করে দেখাচ্ছি আপনাদের, আমার ক্যামেরাটা ভালো না ওর জন্যে ভালো আসছে না। বন্ধুরা আপনারা যদি আমাদের সাথে এভাবে থাকেন আর লাইক সাবস্ক্রাইব করেন তাহলে আমরা নতুন নতুন ভিডিও দিতে পারবো, আরও ভালো লাগবে আমাদের। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।
লবণ লাগবে আমার।
কই?